বদলা লাগা, তুই কি আরে যেতে নাকি? তুই যাবি যে?
ইন কি অইবো দে?
রেস্টুরেন্ট।
আজকে যেতে নাকি অনেক কষ্ট হবে, যেহেতু বৃষ্টি।
যে ভিউয়ার্স দেখতেছেন, গরুর মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, এই যে দেখতেছেন। আর এদিকে নিয়ে নিছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, দেখতেছেন, সব কিছু নিয়ে নিলাম। তো এখন এগুলো পানি দিয়ে আমি মিক্স করে নিব, যেহেতু এভাবে মেরে দিলে একটু ভালো হয় আর কি। তো এদিকে দেখতেছেন মশলাটা ভালো করে কষিয়ে নিছি আমি, পেঁয়াজ, রসুন, আদা এগুলো একসাথে। তো এখানে দিয়ে দিব আমি হলুদ, মরিচ, এগুলো একসাথে দিয়ে দিচ্ছি এখন। এই যে দেখেন, সবগুলো মিক্স করে দিচ্ছি। এই যে লেগে যাচ্ছে এদিকে, সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। মাটির চুলায় রান্না করতেছি কিন্তু। এভাবে এগুলো ভালো করে কষিয়ে নিব। এই যে ভিউয়ার্স, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। এই যে মাংসতে দিয়ে দিচ্ছি, মশলাটা কষাইয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংস একটু ভালো করে কষিয়ে নিব এভাবে মাংসটা, যে দেখতেছেন। তো অবশ্যই সবার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকের গরুর মাংসটা রান্না করা হবে নারিকেল দিয়ে। তো মাংসটা আমি ভালোভাবে এভাবে কষিয়ে নিব। এই যে ভিউয়ার্স, আমি নারকেলগুলো এখন কেটে নিলাম। তো এখন আমি এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি একবার, আর একটু ধুয়ে নিব, কারণ এগুলো বেশি ধোয়ানো যাবে না, কারণ মিষ্টিটা চলে যাবে বেশি ধুলে। এই যে দেখতেছেন, ধুয়ে ধুয়ে আমি এদিকে রাখতেছি প্লেটে নিয়ে। তো এগুলো আমি এখন দিয়ে দিব চুলায়। এই যে এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, নারিকেলটা দিয়ে দিচ্ছি। একটা অর্ধেক নারিকেল দিলাম।
এগুলো একটু ভালো করে কষিয়ে নিব এভাবে মাংসটা। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকে ঘরোয়াভাবে রান্না করছি, আজকে আপনাদের অনেকেরই পছন্দ না হতে পারে। আজকে কিন্তু একদম এটা একটু সুস্বাদু খাবার। নারকেল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়। গরুর মাংস বলে কথা না, যে কোনো মাংস রান্না করলে নারকেল দিয়ে অনেকটাই মজা হয়। অবশ্যই আপনারা রান্না করার চেষ্টা করবেন। বন্ধুরা দেখতেছেন, এদিকে আমি নারকেলগুলো তুলে নিছি এখান থেকে, এই যে নারকেলের মালা থেকে নারকেলগুলো তুলে নিছি, এই যে তিন মালা। তো এখন আমি এগুলো ফেলে দিলাম। এদিকে এগুলো আমি এখন কেটে নিব। এই যে দেখতেছেন, এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিব মাংসতে দেওয়ার জন্য। তার এদিকে দেখতেছি মাংসটা কষানো হয়েছে কিনা। এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আগুনটা কিভাবে জ্বলতেছে দেখেন। মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এটা কিন্তু আমার বসানো চুলা, নতুন চুলা তৈরি করছি বাড়িতে, আমি তৈরি করলাম নিজ হাতে। আবারও শ্বশুর বাড়িতে এসে কিন্তু অনেকটা চুলা বসাইলাম আমি নিজের হাতে। যে ভিউয়ার্স দেখতেছেন, এখন মাংসটা রান্না করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আসছি। এই যে দেখতেছেন, এদিকে নারকেলগুলোও দেখা যাচ্ছে। তো নারকেলগুলো একটু অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য এরকম হয়েছে। তো রান্নাটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, অনেকটাই মজা হয়েছে। আপনাদের কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। রান্নার কালারটা কীরকম আসছে কমেন্ট করে জানাবেন অবশ্যই, সুন্দর হয়েছে কিনা। সো আপনাদের ভালো লাগলে like, comment, share করবেন। কীরকম ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এদিকে আমি রান্না করছি যে পুকুর থেকে দেখছিলাম মাছ, কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি, পাঙ্কাশ মাছ। যে সো আজকে রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। পাঙ্কাশ মাছের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের পুকুরেরই মাছ, দেখতেছেন পুকুরের মাছ। এই যে মাছের মাথা পুকুর থেকে দেখছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে like, comment, share করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম গরুর মাংস রান্না করার জন্য। এই যে এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি নিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে দেখতেছেন, এই যে চিয়ন জিরা বাটা, মিরা জিরা আর এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং, এগুলো সব নিয়েছি এখানে বেটে, তারপরে লবঙ্গ সহ। এই যে এদিকে কড়াইয়াতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিছি, দেখতেছেন। তো আমি এখন চুলার উপর কড়াইটা বসাই দিছি। তেলটা আমি আগে থেকে কড়াইয়া থেকে নিয়ে আসছি, কারণ আমি আসছি এখন মাটির চুলায় রান্না করতে। এই যে ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে নতুন চুলা বসানো হয়েছিল, আজকে নতুন চুলায় রান্না করতেছি। এজন্য আমি দূর থেকে, দূরে যেহেতু রান্না করতে আসছি, এজন্য আমি ভিতর থেকে তেলটা নিয়ে আসছি কড়াইয়াত নিয়ে। এই যে পরিমাণ মতো দিয়ে দিছি তেল, অনেকগুলো তেল দিছি। তো এদিকে আমি সব নিয়ে নিছি মশলাপাতি। তো এখন আগুনও জ্বলতেছে, এখন অপেক্ষা করতেছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য।